Hello guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। নবনীতাস ব্লগে আরও একবার welcome জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। তো আজকে যাব মাঠে আবার। তো তার কারণ হচ্ছে কাল সরস্বতী পুজো, তো গোটা চচ্চড়ি সবার বাড়িতেই আশা করি হচ্ছে, তো আমার বাড়িতেও হবে। আর শাশুড়ি মাকে নিয়ে গিয়েছিলাম আজকে ডাক্তার দেখাতে, শাশুড়ি মার একটু শরীর খারাপ, আর সেই জন্য ডাক্তার দেখিয়ে আর চেঞ্জ টেঞ্জ করিনি, একদম মাঠে যাব, গিয়ে তোমাদের সাথে দেখা করব। আর বাজার থেকে আসার সময় আমাদেরই পাড়াতে এক জায়গায় চাষ হয়েছে, সেখান থেকে একটু সবজি কিনে এনেছি। আবার যাব সেখানে, মানে পালং শাক ছিল না, ছিল কিন্তু সেরকম একটা আমার ঠিক মানে ভালো লাগেনি, তো সেই জন্য নিইনি। আর ফুলকপিটা ছিল না, তো বাজারে কিন্তু পাওয়া যাচ্ছে, কিন্তু বাজার থেকে আমি কিনিনি। তার কারণ হচ্ছে ঘরের সামনে টাটকা জিনিস তৈরি হয়, তো ঘরের সামনে থেকেই কিনবো। তো চলো এখন মাঠের দিকে বেরিয়ে যাচ্ছি।
তো এখানে লাউ শাক বাঁধাকপি আরে কিনে এনেছিলাম। আর এই যে আস্তে আস্তে চলে এসেছি মাঠের দিকে। আর এই যে মাঠ দিয়ে আবার রাস্তায় উঠছি, রাস্তা থেকে আবার একটা মাঠে উঠবো। তবে একটা সুন্দর জিনিস তোমাদেরকে দেখাই। এই যে দেখো, ওইদিকে জমিতে হাল হচ্ছে আর কি, ট্রাক্টর নেমেছে। আর আমি একটু গেলাম, তার কারণ তোমাদের একটা সুন্দর মুহূর্ত দেখাবো বলে। এই যে ট্রাক্টরের সাথে দেখো পিছনে বকগুলো কীরকম যাচ্ছে। তো অনেকটা দূর থেকে আমি ভিডিওটা করেছি আর জুম করলাম আর কি, কারণ তোমরা ভালো করে বুঝতে পারো বলে। ভীষণ সুন্দর লাগছে। আর জমিতে এখন জোয়ারের জল উঠে গেছে, তো সেই জন্য হাল হচ্ছে। তো যাই হোক, ওখান থেকে আস্তে আস্তে রাস্তায় দেখতে পেলাম ফুচকাওয়ালা যাচ্ছে, তো ভাবলাম ফুচকা ছাড়া যায়। তো এই যে খেতে চলে এসেছি, দাঁড়িয়ে আছি এখন ফুচকা খাবো বলে। আর ফুচকা দোকানের কাছে ওই যে ভিডিওটা সেট করে দিলাম, দিয়ে এখন ফুচকা খাবো বলে রেডি। তো বেশি খাবো না, দশ টাকার করেই খাবো। তো খেয়ে দেয়ে নিয়ে বাগানের মধ্যে যাব। আর ভীষণ সুন্দর ফুচকাটা হয়েছে, আর ছোলাটা অনেকটাই দিয়েছিল। আর আমার সাথে আছে মিঠুদি, তার কারণ মিঠুদি আবার ভিডিওতে আসতে চায় না, লজ্জা পায়, সেই জন্য ও ওই দিকটা খাচ্ছে আর আমি এই ভিডিও করতে করতেই খাচ্ছি। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া করে নিয়ে যাব মাঠের দিকে। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর এই ভিডিওটার ভয়েসটা আমি সকালবেলা ঘুম থেকে উঠে দিচ্ছি, হয়তো আমার গলার স্বরটা কেমন একটা লাগছে, তো যাই হোক তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো এই যে ফুচকা খাওয়া চলছে এখন। আর দুপুরে গিয়েছিলাম শাশুড়ি মাকে নিয়ে ডাক্তার দেখাতে, তো ওখান থেকে এসে ড্রেসটা চেঞ্জ করিনি, তো কুর্তি পরেই চলে গিয়েছিলাম মাঠে। এমনিতে ওই দিকটা গেলে শাড়ি পরেই যাই, তবে আজকে কুর্তি পরে গেলাম। তো এই যে খাওয়া দাওয়া চলছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমরা চলে এসেছি মাঠের মধ্যে। দেখো কত চারিদিকে পালং শাক, আর এখানে নয় যেখানেই যে মাঠেই যাচ্ছি খালি গাঁদা ফুলের চাষ হচ্ছে। তো গাঁদা ফুলও বসিয়েছে, দেখতেই পাচ্ছ আশেপাশে একটু গাঁদা ফুল, আর ওদিকটা সর্ষে ফুল, আর এইদিকে বাঁধাকপি টপি। আরও আগে এলে অনেক সবজি তোমাদের সাথে দেখাতে পারতাম আর কি। তো অনেক সবজি আগের দিনে কেটে চলে গেছে। তো এই যে ফুলকপি নেবো বলে এই যে ঘুরছি, এই ফুলকপিটাই পছন্দ হলো আর কি। সেরকম একটা ফুলকপি ছিল না বড়, তো যেরকম পেলাম সেরকমই নিলাম, কারণ অনেকটাই দূর থেকে এই গেলাম আর গিয়ে কি ফাঁকা হাতে ফিরে আসবো। তো এই যে নিয়ে নিলাম দুটো ফুলকপি, আর দেখছি মানে কোনটা বড় আছে না কোনটা ছোট আছে, তো এইটা আবার পছন্দ হলো, তো এইটা নিলাম। এবারে এখানে নিয়ে ওই দিকটাতে যাবো একটু পালং শাক নিতে। তো পালং শাক আমার এইটা পছন্দ হয়েছে, বেশি শক্ত শক্ত নিলাম না, এইটাই নিলাম। তো এইটার গোড়ায় এত মোটা মানে ওবড়াতে পারছি না। আমি এই যার কাছে নিতে গিয়েছিলাম তাকে বলছিলাম যে তুমি এটা গোড়াটা ওবড়াও, তো এই দেখো ওবড়াতেই পারছিল না, মানে এত শাক সকাল থেকে উবড়েছে তো আর গায়ে জোর পাচ্ছে না। তো যাই হোক, এই যে কাটারি দিয়েই কাটছে গোড়াটা, তোমরা দেখলেই বুঝতে পারবে কত মোটা গোড়াটা হয়েছে। তো এখানে আমি ভয়েসটা অফ করলাম আর নিজে ভয়েস ওভার দিচ্ছি। তো গোড়াটা একদম মানে তুলতেই পারছিল না, তো তাই জন্য কেটে তুলে নেওয়া হলো। আর এই এই পালং শাকটা আমার পছন্দ হয়েছে, তো দুটোতেই দেড় কেজির বেশি হয়ে গেছে। তো যাই হোক, এই যে ফুলকপি তোমাদের সাথে একটু দেখাতে গেলাম, আবার পাতা টাতাগুলো ভেঙে যাচ্ছে, তো লাস্টে পাতা ভেঙেই আনবো। তো আমার সব সবজি কেনা হয়ে গেছে, আর এইবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে মিঠু দিয়ে আসছে, কি করবে এইবারে আমার ভিডিওতে উঠে পড়েছে আর কি। তো যাই হোক, চলো বাড়ি যাই টুকটুক করে, অনেকটাই দূর যেতে হবে আমাদের বাড়ি থেকে, প্রায় পনেরো মিনিটের মতন রাস্তা। তো সেইখানে গেলাম সবজি কিনতে, প্রতি বছরই যাই, আর এই বছরও সেই জন্য গেলাম। তো চলো বাড়ি ফিরে তোমাদের সাথে দেখা করছি।
হ্যাপি সরস্বতী পূজা আমার তরফ থেকে সবাইকে জানাই। আর কালকে তোমাদের সাথে ওই মাঠ থেকে আসার পরে দেখা করতে পারিনি, তার কারণ হচ্ছে ওখানে যে গিয়ে ফুচকা খেয়েছিলাম, প্রচণ্ড অ্যাসিড হয়ে গিয়েছিল, বুক জ্বালা করছিল, তো সেই জন্য আর দেখা করতে পারিনি। তো আজকে সরাসরি এলাম। এই যে সকালে বানিয়েছি লুচি আর আলুর দম, তো খেতে খেতেই তোমাদের সাথে দেখা করলাম আর কি। আর আজকে আমরা বেরোচ্ছি না, আমরা বেরোবো শনিবার দিনে। তো কোথায় যাচ্ছি সেটা নেক্সট ব্লগে জানতে পারবে। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে সরস্বতী পুজোটা সবাই এনজয় করে কাটাও। আর আমি আজকে সরস্বতী পুজোটা রান্না বান্না করে কাটাবো, তার কারণ হচ্ছে আজকে গোটা চচ্চড়ি তো সবার বাড়িতেই হবে নিশ্চয়ই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবেই সাপোর্ট করতে থেকো। তো আজকের মতো টাটা।